রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই অসাধারণ উলামা, বুদ্ধিজীবী এবং তৌহিদি মানুষের এই সমাবেশের সম্মানিত সভাপতি, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত এই দেশের প্রকৃত সুশীল নাগরিক আমার ভাই বন্ধুরা, আমি এই সভাটিকে আহলে হাদিস আন্দোলনের সভা বলতে চাই না। এই সভাটা এই দেশের প্রকৃত তৌহিদপন্থী ইসলামী জনতার সভা। আমি আমার অত্যন্ত স্নেহভাজন, আমার সন্তান তুল্য আসাদুল্লাহ আল গালিব আজকে জেলে, আমি তার জন্য সব সময় হাত তুলে দোয়া করি। আমি এই জন্য গর্বিত যে এই দেশের পরম সৈনিকদের মধ্যে আমাদের আধ্যাত্মিক নেতা হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির প্রকৃত উত্তরসূরি এবং আমিরুল মুমিনিন হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির প্রকৃত জানশীন ভূমিকা পালন করছে ডক্টর আসাদুল্লাহ আল গালিব। আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানায় জীবন দিয়েছেন, ইমাম ইবনে তাইমিয়া জেলখানায় জীবন দিয়েছেন, ইমামদের মধ্যে আরো অনেকেই কারা নির্যাতন ভোগ করেছেন, দৈহিকভাবে নির্যাতিত হয়েছে। এই উপমহাদেশের ইসলামী আন্দোলনের আরেকজন বীর সেনানী হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, তিনিও জেল খেটেছেন।
সেজন্য আসাদুল্লাহ গালিবের পক্ষে জেলে সময় অতিবাহিত করা এটা মোটেও কোনো অগৌরবের ব্যাপার নয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার। আমরা এই দেশে দেখেছি 2-2.5 বছরের শিশু বাপের কোলে আসছে, কোর্টে এসে হাজিরা দিচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ সেটা কি ধর্ষণ মামলা করেছে। 3 বছরের শিশু বাপের কাঁধে চড়ে আসছে, খুনের মামলার আসামি, সন্ত্রাস মামলার আসামি। এইরকম একটি হাস্যাস্পদ অবস্থা আমার মনে হয় সারা দুনিয়াতে কিংবা ইতিহাসে তালাশ করে আপনারা কোথাও পাবেন না। আমি লজ্জায় মরে যাই। আমরা চার দলীয় জোট করেছি, চার দলীয় জোটের আমি এতদিন পর্যন্ত এই কথা বলি নাই, আজকে বলতে চাই, তার মূল রূপকারদের মধ্যে আমরা আছি। এই দেশের আলেম ওলামার রক্তে পা রেখে বর্তমান সরকার ক্ষমতায় গিয়েছে। এই দেশের আলেম ওলামাদের ত্যাগে পূর্ববর্তী স্বৈরাচার থেকে এই দেশ মুক্তি লাভ করেছে। কিন্তু সেই চার দলীয় ইসলামী মূল্যবোধের সরকারের আমলে এই দেশের একজন শ্রেষ্ঠ সন্তান, এই দেশের একজন শ্রেষ্ঠ ইসলামী গবেষক ডক্টর আসাদুল্লাহ গালিব জেলখানায় যাবেন। আরে বাবা, এমন কোন অভিযোগ খুঁজে বের করো যে সে ইসলামের জন্য কাজ করে জেলে গেছে, তার বিরুদ্ধে ডাকাতির মামলা, যেরকম 2 বছরের শিশুর বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়। আমি লজ্জায় মরে যাই। আমি ahlehadeeth জনতার কথা আমি বলবো না, আমি বলবো এই দেশের টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, দিনদার মানুষ কেউ নাই যার অন্তরে আসাদুল্লাহ গালিবের উপরে অত্যাচারের জন্য যার কলিজায় আঘাত লাগে নাই। আসুন আমরা সকলে একত্রিত হয়ে এই দেশে ইসলামের ঝান্ডাবাহকদের উপরে যে অত্যাচার আসছে, এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমরা জানি আজকে গুয়ান্তানামো জেলখানার ভিতরে কি হচ্ছে, আমরা খবর রাখি ইরাকের আবু গরিব জেলখানার ভিতরে কি হচ্ছে, আমরা জানি আফগানিস্তানের ভিতরে কি হচ্ছে, আমরা জানি আমাদের সেই ওই মধ্য এশিয়ার কয়েকটি দেশে ইসলামপন্থীদের উপরে কি অত্যাচার হচ্ছে। সেই অত্যাচারেরই একটি অংশ ডক্টর আসাদুল্লাহ গালিব এবং তার কয়েকজন সঙ্গী সাথীর আজকে জেলে থাকার বিষয়টা। মাওলানা আব্দুস সামাদ সালাফি আমার ছাত্র জীবনের বন্ধু, আমি তাকে জানি। এমন একটা নিরীহ মানুষ, সে গেছে কোটালীপাড়ায় জেল ডাকাতি করতে। এটা কি ওই রকম ব্যাপার নয় যে 2 বছরের শিশু তার মায়ের কোলে আসছে হাজিরা দিতে, অভিযোগ তার বিরুদ্ধে, সেটা কি ধর্ষণ মামলার আসামি। ঠিক সেই রকম আমি সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছি আজকে, অবিলম্বে ডক্টর গালিবকে মুক্তি দাও। এই সমস্ত লজ্জাকর মামলা মোকদ্দমার নাটক বন্ধ করো। আর তা না হলে রাস্তায় নামবো। আপনারা একা শুধু নন, রাস্তায় নামবো। আমি খবর পেয়েছি ডাক্তার গালিবের পরিবারকে ইউনিভার্সিটির পক্ষ থেকে বেতন দেওয়া হচ্ছে না। এটা বেআইনি। কার হুকুমে চেক দেওয়া হয়েছে? সেই চেক পুলিশ আটকেছে। এই দেশটা পুলিশের নয়, এই দেশটা এই দেশের মুসলমানদের। সুতরাং এই ধরনের অন্যায় অত্যাচার এইগুলি বন্ধ করার জন্য আমি আজকে এই ফোরাম থেকে বলছি, যদি তা বন্ধ না হয় ইনশাআল্লাহ উঠে দাঁড়াবার শক্তি আমার চলে গেলেও আমি ক্রেচে ভর দিয়ে হলেও আমি রাস্তায় নামবো। গালেব এই দেশের উজ্জ্বল একটি নক্ষত্র। আমি তিনটি আন্তর্জাতিক ইসলামী সংস্থার সদস্য। আমি দেখেছি দুনিয়ার সমস্ত বিশ্ব পর্যায়ে যখন কাউকে তুলে ধরতে হয় তখন আমাদের সন্তান ডক্টর আসাদুল্লাহ গালিব। সুতরাং সরকার তাকে চিনতে হবে। যদি ইসলামী মূল্যবোধের দোহাই দিয়ে আবার ক্ষমতায় আসতে হয় তবে আসাদুল্লাহ গালিবকে চিনতে হবে। আসাদুল্লাহ গালিবকে অত্যাচার করে সমগ্র মুসলিম বিশ্বের আলেম ওলামার অন্তরে আঘাত দেওয়া হয়েছে। এই বিষয়টাও আমাদের এবং সরকারকে বুঝতে হবে। আমার শেষ কথা ভাইয়েরা, ভালো এবং মন্দ সব জায়গায় আছে। আমি যে কথাটা অতি কষ্টে আমি গোপন করছি, সংবরণ করছি, সেটা হচ্ছে ইসলামেরই দাবিদার কেউ কেউ ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে জেল পর্যন্ত পৌঁছাইতে অনেক কাঠখড় পুড়িয়েছে। তাদেরকে বলি, তওবা করো, ক্ষমা চাও। এই দেশের মানুষ যদি খেপে যায়, তোমরা বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়াও বাঁচবে না। কারণ মনে করেছ, যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে আর যারা নাভির উপরে হাত বেঁধে নামাজ পড়ে তাদের মধ্যে ঝগড়া লাগাই দিয়া তারপরে আলেম ওলামাদেরকে তোমরা সাইজ করবে, সম্ভব হবে না। নামাজ আমরা সকলেই পড়ি, ফরজ নামাজ, তারপরে সুন্নত হিসাবে কে কোথায় হাত বাঁধবো সেটা আমরা নিজেরা বিচার বিবেচনা করি। যে বুকের উপরে হাত বাঁধে তার পিছনে কত নামাজ যে আমি পড়েছি তার হিসাব আমি দিতে পারবো না। আবার যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে তারাও যে হানাফিদের মসজিদে গিয়ে নামাজ পড়ে না, এই কথাও কেউ বলতে পারবেন না। সুতরাং আমাদের পদ্ধতিগত সামান্য কিছু বেশ কম থাকলেও ইসলামপন্থীরা এক, এই দেশের ইসলামপন্থীরা সকলেই এক। এবং এই দেশের ইসলামপন্থী কোন বিশিষ্ট জনের উপরে যখন অত্যাচার হইতে থাকবে তখন বাকিরা বসে বসে তামাক খাবে, এই আশা যদি কেউ করে থাকো ভুল করবে। আর শেষ কথা, আসাদুল্লাহ গালিবের জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করেন। সব বড় দরবারে আমরা ফরিয়াদ জানাই, মৌলা আমাদের এই সুযোগ্য সন্তানটিকে তুমি ধ্বংস করো না। এর বিরুদ্ধে যে সমস্ত অত্যাচার হচ্ছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তুমি এর ব্যবস্থা করে দাও। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।